কি হয়েছে?
Love line.
লাভ লাইন হয়েছে।
না, লাভ লাইন। লাভ লাইন হয়েছে।
ও, লাভ লাইন হয়েছে।
এখন এখান থেকে ট্রেন যাবে।
আচ্ছা, এই যে ম্যাগনেট সেটটা, এটা হচ্ছে 68 পিসেসের একটা ম্যাগনেট সেট ছিল, যেটা দিয়ে অনেক কিছু বানানো যায়। এটা আমি ওর বার্থডেতে গিফট করেছিলাম। এটা খুবই সুন্দর একটা জিনিস, বাচ্চারা ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারবে। ও যেমন এখন এটা লাইন বানিয়েছে, এটা দিয়ে ট্রেন চালাচ্ছে, এরকম আরও এটা নিয়ে খেললে আরও অনেক কিছু বানায়। একটু আগেও অনেক কিছু বানিয়েছিল, একটা ঘরের মতো বানিয়েছিল, আমরা একসাথে বানিয়েছি। ও আমাকে একটা চুড়িও বানিয়ে দিয়েছিল রাউন্ড করে। আব্বা, একটা চুড়ি বানিয়ে দাও তো আমাকে। যাদের ছোট বেবি আছে তারাও চেষ্টা করবেন এটা কিনে দিতে।
আমি যেটা কিনেছিলাম
এটা একটু 68 পিসেসের, এটা হচ্ছে নিয়েছিল 850 টাকা বা তার একটু বেশি বা কম, আমি জানি না, আমার ঠিক মনে নেই। একসাথে অনেকগুলো খেলনা কেনা হয়েছিল, তো এরকমই 650 টাকার উপরেই এগুলো, একদম কম প্রাইসের যেগুলো 48 আছে, 52 আছে, 62 আর 68 এরকম পিসেসের হবে। আর সবচেয়ে বেশি হয়তো আরও একটু বেশি, সবচেয়ে বেশি পিসেসেরটা নিলে হয় যে ইচ্ছে মতো যে কোনো শেপ হচ্ছে ওরা বানাতে পারে। কম পিসে নিলে কিছু একটা কম পড়ে যায় বা কম কিছু বানানো যায়। অনেকগুলো পিসেরটা নিলে অনেক কিছু বানানো যায়, কমতি পড়ে না। আমি মাঝামাঝি পিসেসেরটা নিয়েছি যাতে মোটামুটি ও খেলতে পারে, বড় বড় জিনিস বানাতে পারে। তাই এটা অনেক কয়েকদিন আগেই ফেসবুকে হচ্ছে অনেক ট্রেন্ডিংয়ে ছিল। আমি অনেক পরে কিনে দিয়েছি, কারণ এতদিন ওর বয়স হয়নি, ও ছোড়াছুড়ি করে এটা হচ্ছে নষ্ট করে ফেলতো, তাই আর নেওয়া হয়নি। এখন একটু বুঝে খেলতে পারে, নিজেরটা নিজে বানাতে পারে, এর জন্যই কিনে দেয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।